আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে Niki Live থেকে বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করবেন এই মেথডটা আপনাদেরকে এতদিন দেখাই নাই। আপনাদেরকে দেখাইছি কিভাবে ইউএসডিটি এবং কি বাইন্যান্সের মাধ্যমে টাকাটা নেবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব মোবাইল স্ক্রিনে যে কিভাবে আপনারা ডাইরেক্টলি বিকাশের মাধ্যমে ডাইরেক্ট নিকি থেকে কিভাবে বিকাশে উইথড্র দিবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি লং করবো না এবং কি বক বক করে লাভ নেই। চলুন সম্পূর্ণ ভিডিও আমরা মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা অনেকে বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র নিতে চান, কিন্তু এতদিন কিন্তু বিকাশের মাধ্যমে টাকা উইথড্র নেওয়া যেত না, জাস্ট ইউএসডিটি এবং কি বাইন্যান্সের মাধ্যমে টাকাটা নিতে হইতো। কিন্তু এখন থেকে আপনারা চাইলে বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন। এটা কিন্তু একদম সহজ মেথড। ওকে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র নেবেন। আপনারা এতদিন একটা সমস্যা হইতো কি, আপনাদেরকে বিশ ডলার হলে উইথড্র দিতে হইতো, এখন থেকে আপনারা দশ ডলার উইথড্র দিতে পারবেন। তো আমরা এখন বাইন্যান্সে এই যে বিনস অপশনে ক্লিক করব। বিনস অপশনে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন উইথড্র, হ্যাঁ বলো এক্সচেঞ্জে ক্লিক করবেন না, উইথড্রতে ক্লিক করবেন। এখানে উইথড্রতে আসার পর এই যে দেখেন রিমাইন্ড দিয়ে দিবেন। তারপর এই যে এখানে দেখেন একটা মেথড সিস্টেম আছে, এখানে একটা তীর অপশন আছে, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যদি একবার ভালো করে দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, এইগুলো কিন্তু আগে ছিল না। হ্যাঁ, অনেকগুলো অপশন আসছে। এই যে দেখেন ইপে আছে, bank transfer, bKash, U S D T, T R C twenty, Binance, bank card, PayPal, হ্যাঁ এগুলোর মাধ্যমে এখন কিন্তু বিকাশ চলে আসছে, এটা যেটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হয়েছে। হ্যাঁ, কিন্তু বিকাশে টাকা নিতে হলে পাঁচ পার্সেন্ট কাইটা রাখবে আপনার থেকে। মনে করেন এক ডলারের মতো আপনার থেকে, মনে করেন দশ ডলার উইথড্র দিবেন, আপনার থেকে এক ডলার কাইটা রাখবে, ঠিক আছে। তো বিকাশে কিভাবে উইথড্র দিবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। মনে করেন এই যে বিকাশের সাথে দেখেন যে বাইন্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হ্যাঁ আপনার অ্যাকাউন্ট নাম্বার মানে আপনার বিকাশ নাম্বার এখানে দিতে বলতেছে, আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে সম্পূর্ণ দিয়ে দিবেন। আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার যত বিকাশ নাম্বার, তারপর আপনার নামটা দিয়ে দিবেন। নামটা দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট করে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা একটু হাইডলি রাখি। হ্যাঁ, তারপর আপনার নাম দিবেন, আমি আমার নাম দিয়ে দিচ্ছি, এই যে আমার নাম দিয়ে দিচ্ছি, এই যে মনে করেন দিয়ে দিলাম। প্লিজ ডবল চেক, হ্যাঁ বলতেছে আপনার নম্বরটা শিওর আছে কি না এটা দেখার জন্য বলতেছে। সম্পূর্ণ নাম্বারটা দেখবেন, ভুল হলে কিন্তু টাকা অন্য নাম্বারে চলে যাবে। হ্যাঁ, আমি আমার নাম্বারটা আবারও চেক করতেছি, এই যে আমার নাম্বার ঠিক আছে। আমি এখন কনফার্মে ক্লিক করব। হ্যাঁ, এই যে কনফার্মে ক্লিক করছি। এখন উইথড্রটা কীভাবে দেবো আপনাদেরকে আমি এটা দেখাই। এই যে দেখেন আমি যখন এটা অ্যাড করছি, অ্যাড করার পরে এই যে দেখেন বিকাশ, হ্যাঁ দুই ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আর মানে কি দশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে টাকা চলে যাবে যখন আপনি টাকাটা উইথড্র দিবেন। হ্যাঁ, তারপর এখানে আপনি টেন ডলার চাইলে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে টেন লিখবেন, টেন লেখার পরে হ্যাঁ টেন লেখার পরে আপনি এই যে উইথড্রতে এখানে চাপ দিবেন, তাহলে আপনার বিকাশে সাথে সাথে টাকাটা চলে যাবে।
এই যে এখানে আপনি টেন লেখা উইড্রোতে চাপ দিলেই আপনার ডলারটা চলে যাবে। অনেকে কী করেন, এক ডলার নিয়ে আসেন, এসে বলেন যে ভাইয়া টাকাটা উইড্রো করবো। আপনি কি এক ডলার উইড্রো দিতে পারবেন? মিনিমাম না হলেও ম্যাক্সিমাম টেন ডলার হলে আপনি উইড্রোটা দিতে পারবেন। আর যারা বাইন্যান্সে নিতে চান বা অন্য আদার সাইডে নিতে চান, আপনারা ইউএসডিটি, টিআরসি টোয়েন্টি বা বাইন্যান্স, হ্যাঁ, এই দুইটার মাধ্যমে নিতে পারেন। তাহলে কি আপনার থেকে মাত্র এক দশমিক ফাইভ পার্সেন্ট সার্ভিস ফি কাটবে, ঠিক আছে? আর এখানে বিকাশে নিলে সার্ভিস ফি কাটবে পাঁচ পার্সেন্ট। আবার বোঝেন, মানে মিনিমাম আপনি দশ ডলার উইড্রো দিলে আপনি নয় ডলারের টাকা পাবেন। এটা হচ্ছে মেন কথা। এখন আপনি কিসে উইড্রো দেবেন ওইটা আপনার উপর ডিপেন্ড করে। আপনারা যদি বাইন্যান্স বা ইউএসডিটিতে কেউ উইড্রো দিতে চান আমাদের মাধ্যমে, তাহলে আমাদেরকে অবশ্যই নক দিবেন। মনে করেন আপনি বিকাশে যদি টাকাটা নিতে চান, আপনি পাবেন এক হাজার পঞ্চাশ টাকা বা এরকম পাবেন। আমাদের থেকে যদি বাইন্যান্সের মাধ্যমে উইড্রোটা দেন, তাহলে আপনি মিনিমাম কত টাকা পাবেন? মনে করেন বারোশো টাকার মতো পাবেন। হ্যাঁ, যারা আমাদের থেকে নিতে চান নিচে নম্বর দেওয়া থাকবে, নক দিবেন, উইড্রো দিয়ে দেবো। আপনারা মিনিমাম দশ ডলার বিশ ডলার হওয়া ছাড়া আমাদেরকে নক দিয়েন না। অনেকে এক ডলার নিয়ে আসেন, এটা কিন্তু আমাদের জন্য অনেকটাই হার্টফুল হয়ে যায়। ওকে, তো গাইস I hope ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তো গাইস আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আমরা কালকে উইড্রো দেওয়ার পর দেখেন কালকে আমরা কয়টা বাজে উইড্রো দিছি, দুইটা সরি একটা সময় আমরা উইড্রো দিছি। এখন কয়টা বাজে? ছয়টা তেতাল্লিশ বাজে। আপনারা যদি বাইন্যান্স বা ইউএসডিটিতে নেন, মনে করেন ষোলো ঘন্টার একটা প্রসেসিং আছে, এটার মধ্যে উইড্রোটা হয়ে যাবে। ওকে, আর যদি বিকাশের মধ্যে টাকাটা নেন তাহলে কিন্তু দুই ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন।
এরকম ইনফরমেশনমূলক ভিডিও দেখার জন্য তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।